হ্যালো, আসসালামু আলাইকুম। আমি জান্নাতুল ফেরদৌস টুম্পা, গয়না বাক্সের স্বত্বাধিকারী। সো আমি আসলে লাইভে আসতে একটু লেট করে ফেললাম, কারণ আমি কখনো আমার পার্সোনাল প্রোফাইল থেকে লাইভ করে অভ্যস্ত না। সো এখানকার সেট আপ পুরো ডিফারেন্ট হয়েছিল। আমি যতবারই লাইভে যাই বারবার ফ্রেন্ডস হয়ে যায়। বাট আজকের আসলে আমার লাইভটা আমার ফ্রেন্ডস ফ্যামিলি তো অবশ্যই, বাট তার সাথে আমার যারা ক্লোজ ফ্রেন্ডস ফ্যামিলি সার্কেল তারা সবাই অবগত আছেন, তাদের থেকেও বেশি to the person or to the people আমি আসলে যাদের কাছে লায়াবল। হ্যাঁ, কিছু জিনিসের আমার আসলে মনে হয় যে আমি উত্তর দেওয়াটা আমার উচিত বা কিছু জিনিস জানানো উচিত আমার জায়গা থেকে। আদারওয়াইজ এটা যেটা হচ্ছে কিছুই না, বাট একটা খুব বাজে একটা কনফিউশন ক্রিয়েট করছে। আমি কারো কমেন্ট পাচ্ছি না। কমেন্টটা পেলে আমার জন্য একটু সুবিধা হতো যে আপনারা সবাই আমাকে ঠিক মতো দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, everything is okay or not. Oh okay, nice nice comment আসতেছে। তনিমা আলী আপু, আপু আসসালামু আলাইকুম, আপু লাইভে থাকেন। আচ্ছা, সো উম্মে সালমা হাই আপু, হ্যালো। আচ্ছা, অলরেডি তিনশো আঠারো জন জয়েন করে ফেলেছেন, তিনশো সাঁত্রিশ জন। Love from Australia, thank you so very much. আচ্ছা, আমি কখনো আমার এই প্রোফাইল থেকে আমি লাইভ করি না, আমি যেটা আবারও বলছি, বাট এই লাইভটা আসলে আপনাদের জন্য, প্লাস আমি যদি বলি আমার থেকেও বেশি আমার ছেলের জন্য। হ্যাঁ, সো আমি কখনোই পার্সোনাল কোনো ইস্যুতে আমি ফেসবুকে লাইভ আসা তো দূরের কথা, আমি কখনো পোস্টও করি নাই। আপনি দেখবেন কখনো ব্যঙ্গ করে আমার ফ্রেন্ডস ফ্যামিলিকে নিয়ে আমি কখনো আসলে ইন্ডিকেটিভ কোনো পোস্ট আমি কখনোই করতে যাইনি। বাট আজকে আমার মনে হলো কিছু কথা আসলে আমার আমার জায়গা থেকে বলা উচিত। এটা আসলে আপনারা ও করেন আমার কাছে, so I have to. Already পাঁচশো সাতজন, আমার বিশ্বাস এই লাইভটা অনেক স্প্রেড হবে এবং হওয়া উচিত বলে আমি মনে করি। এবং কিছু আমি জাস্ট এক মিনিট পরেই আমি শুরু করে ফেলবো। আমার মনে হয় যার যেখান থেকে জয়েন করা দরকার আপনারা একটু জয়েন করেন। সো তারপর আমি আমার বক্তব্য শুরু করবো। জাস্ট একটা মিনিট পর থেকেই আমি আসলে আমার বক্তব্য আমি শুরু করি। হ্যাঁ, আমি বেশি সময় নেব না। This would be a very little live, very short live. আর এখানে আসলে আপনারা কোয়েশ্চেন করবেন, আমি উত্তর দেবো। আমি কোনো মানে জনতার আদালতেও বসে নাই, কারণ আমার বিশ্বাস যে প্রত্যেকটা জিনিসের একটা সৌন্দর্য আছে, প্রত্যেকটা জিনিসের একটা যথাযথ জায়গা আছে, এবং যেটার যেই স্পেস সেটা আসলে আমাদেরকে সেখানেই দ্বারস্থ হওয়া উচিত, এবং সেইভাবেই আমাদের ইনিশিয়েটিভ নিয়ে সেইভাবেই আমাদের প্রসেস করা উচিত, এটা আমি বিশ্বাস করি। সো এখানে আসলে আমি মানে আপনাদেরকে আমি জনতার আদালতও বানাই নাই, আমি।